কুত্তা যদি ঘেউ ঘেউই না করলো তাহলে কিসের কুত্তা?
কলকাতার অলিতে গলিতে শুধুই মোশাররফ করিম। মোশাররফ করিমের অভিনয় কার না ভালো লাগে। এইবার এই অভিনেতা বাংলাদেশের গণ্ডি পেরিয়ে কলকাতাতেও ঝড় তুলেছে। নন্দিত অভিনেতা মোশাররফ করিম, তার দর্শকপ্রিয় নাটকের শেষ নেই। সিনেমা অঙ্গনেও করেছেন বাজিমাত। শুধু দেশে নয়, দেশের বাইরেও তিনি তার অভিনয় দিয়ে জয় করেছেন দর্শকের মন। এই অভিনেতা সম্প্রতি ওপার বাংলায় হুব্বা শিরোনামের একটি সিনেমায় অভিনয় করেছেন। গেল নভেম্বরের শেষ সপ্তাহে হুব্বা মুক্তির কথা ছিল, কিন্তু শেষ সময়ে এসে সিনেমাটি মুক্তি পিছিয়ে দিয়েছে। জানুয়ারির উনিশ তারিখ ঠিক করা হয়। মুক্তি উপলক্ষে ভারতের কলকাতায় দেওয়াল জুড়ে এখন শুধুই মোশাররফ করিম। শুধু কি দেওয়ালে, বাসের গায়ে, অটোর পেছনেও জায়গা করে নিয়েছে এই অভিনেতা। কিছুদিন আগে ছবিটির ট্রেলার প্রকাশ করা হয়েছিল। প্রকাশের পর থেকেই শুরু, সবার যেন লুফে নিয়েছে ট্রেলারটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ পড়েছে মোশাররফ করিম ভক্তের উচ্ছ্বাস। বাংলাদেশের মতো পশ্চিমবঙ্গে জুড়ে রয়েছে অসংখ্য ভক্তরা। এ কারণে ছবিটি ভারতের পাশাপাশি বাংলাদেশে একই সময়ে মুক্তির পরিকল্পনা করেছে দেশের পরিবেশক জাজ মাল্টিমিডিয়া। এরই মধ্যে প্রস্তুতি সম্পন্ন করেছে তারা। হুগলির দাউদ ইব্রাহিম নামে পরিচিত ছিলেন এই ব্যক্তি। খুন, মারামারি, মাদক, চোরাচালান সহ বিভিন্ন অপরাধে তার দাপট ছিল। অসংখ্য মামলায় এই আসামি এক পর্যায়ে নির্বাচনেও দাঁড়ান। বৈচিত্র্য ভরা সেই চরিত্রেই মোশাররফ করিম কাজ করলেন। ছবিটি পরিচালনা করেছেন ব্রাত্য বসু। এই ছবিটিতে পুলিশের ভূমিকায় আছেন ইন্দ্রনীল সেনগুপ্ত। এছাড়া আছেন পৌলমী বসু, শ্রাবণী দাস, সৌমিক হালদার প্রমুখ। ছবিটি প্রযোজনা করেছে ফ্রেন্ডস কমিউনিকেশন। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গের কুখ্যাত গ্যাংস্টার হুব্বা শ্যামলের জীবনের ঘটনাবলী নিয়ে নির্মিত হয়েছে হুব্বা সিনেমা, যেখানে অভিনয় করেছে বাংলাদেশের মোশাররফ করিম।